জলনূপুর নির্মলা দুপুর। জলনূপুর কাব্যগ্রন্থের একটি কবিতা বিপাট্টা লিখেছি আমি মোহাম্মদ শামসুজ্জামান আশরাফী। কবিতাটি পাঠ করে শোনাই। এমনই একটি শেষের বিকেল, একলা জানালায়, আষাঢ় কোথায় পালিয়ে বেড়ায় রুদেলা এবেলায়। অগ্নিতে যেমন আলোর নাচন, পাগল মনমোহন, তখন কিনারে পড়ল স্মৃতি এ আলপনা গগন। পালিয়েছে মেঘ কই গতিবেগ আকাশ নীলিমায়, কোথায় বাদল চালায় মাদল দাদুরি গর্জে যায়। কোথায় নিচুল ভিজিয়ে অতুল বাদল বরষণ, পড়ছে কি আর আগের মতন দিয়েছে নিমন্ত্রণ। নৌকায় করে শাপলা নাওয়া লাই খেলেছি কত, ডুব সাঁতারে ধাওয়া খেয়েছি তেমনই না যা হতো। কলার ভেলায় ভাসিয়ে দিয়েছি শুকনো সর্ববাঁশ, কই দূরে যায় স্রোতের টানে তা খুঁজেছি সর্বশ্বাস। হিজলের ডালে ঝুলিয়ে পড়েছি স্রোতের জলধারা, কোথা গেল আজ রাত বিরাতের দিনুর হরকরা। শেয়ালের হাঁক থেকে থেকে রাত কত মধুর ছিল, কতই না রোদে কুলির এ খুঁজে লাল চোখ ভিজিল। মাধুরী মিশিয়ে গগন জুড়িয়ে উঠিত চাঁদ আলো, কত আলো ফোটা বনে বনে দুটা পা ঘুরেই বেড়ালো। মহাবৃষ্টি ছুঁয়ে এটা ওটা ধুয়ে প্রকৃতি ছিল সাফ, লতানো মাচানে সবজির বনে ফুলরি মালা ঝাঁপ।
মাছের মেয়েরা স্ফটিক স্রোতে তা সাঁতরিয়ে দূরে যায়, ধর্ম জালি পাই না বড়শিতে দড়ি রঙিন শাড়ি তাই। ওদের কিনারে বিয়ে হবে তাই মাছেরা পরে শাড়ি, তাই নিয়ে হতো কানাকানি শত, কখনো হতো আড়ি। কদমে বরণ হলুদ বিবিরা ঘুমটা টেনে দিছে, মনে করিয়েছে মুগ মুসল বাদল মুঘল চলে গেছে। পঁচিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ।